দর্শক, এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, খামার উপযোগী। ভাইয়ের কাছে
বাদামি একলা খাচ্ছ, ধরি আগে একলা একলা ধরি আগে।
এই যে ষাঁড়টা, কাস্টমার আছে। আহ বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন?
নব্বই ভাই,
নব্বই হাজার। সুন্দর একটা বাচ্চা। ভালো আছেন? কাস্টমার কেমন দাম দর হচ্ছে বাজারে?
সত্তর বাহাত্তর পঁচাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক, নব্বই হাজার চাওয়া দাম, কাস্টমার আছে। গরুটার মোটামুটি সুন্দর আছে, সত্তর বাহাত্তর দাম দর হয়েছে। আহ এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, সত্তর বাহাত্তর। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে এই হাট থেকে ষাঁড় গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করবো। খামার উপযোগী ছয় থেকে এক বছরের মধ্যে এ ধরনের ষাঁড় গরুগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করবো। মোটামুটি প্রচুর আমদানি আছে। আহ কিছু ষাঁড় গরুর দাম দর জানাবো। এখানে চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি, এই যে ষাঁড় বাচ্চা ক্রসের। ভাইয়ের কাছে দামটা জানার চেষ্টা করি। আহ আসসালামু আলাইকুম বড় ভাই, এটা কত চাইছেন?
চা ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। দর্শক, পঁয়ষট্টি হাজার চাওয়া যাচ্ছে। মাথাটা মাশাআল্লাহ সুন্দর আছে। কেমন দাম দিচ্ছে বাজারে?
পঁচপান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন।
পঁচপান্ন হাজার। বাজার কেমন মনে হচ্ছে ঈদের পরে?
ঈদের পর খারাপ ভাই, ঈদের পর খারাপ।
ঈদের পরেও খারাপ। দর্শক, আহ পঁচপান্ন হাজার দাম দিচ্ছে। ব্যাপারীরা বলতেছে ঈদের পরে বাজার বাজার খারাপ। তবে ঈদের পরে এ ধরনের গরুর চাহিদা থাকার চাহিদা বাড়ে, এ ধরনের গরু অনেকে কেনে। এই যে এখানে অনেক বাচ্চাই আছে ফ্রিজিয়ান, আহ সুন্দর সুন্দর বাচ্চা আছে ফ্রিজিয়ান ক্রস ব্রিডের। এগুলোর দাম দর জানাবো, কিছু বাচ্চার আপনাদের তথ্য দেবো। এই যে এখানে একটা দেখেন সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান জাতের, আহ কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার দাম কত চাইছেন?
দাম চাইছি বাষট্টি,
বাষট্টি হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
সাতচল্লিশ, আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। দর্শক, সুন্দর একটা বাচ্চা, সাতচল্লিশ আটচল্লিশ দাম দিচ্ছে, বাষট্টি হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
প্রচুর বাচ্চা আছে এখনো হাটে। অলরেডি চারটা বেজে গেছে, মোটামুটি এখন পাঁচটা পাঁচটা পর্যন্ত বাজারটা বেচা কেনা হয়, পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত বেচা কেনা হয়। এই যে এখানে এক জোড়া দেখতেছি, এক জোড়া ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, দেখা দেখি চলতেছে। আহ, হাট বাজার উইথ হৃদয়। এই যে দুইটা বাচ্চা ফ্রিজিয়ান জাতের,
আমদানি কি হতে পার দরকার কিস্তি
দামটা জানাবো। এই যে কাস্টমার আছে, দেখা দেখি চলতেছে। একই সাইজের দুইটা বাচ্চা,
গরু গরু
জোড়া জোড়া, দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। ভালো আছে?
আছি ভাই, ভালো ভালো আছে।
গরু নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ ভাই, দুটো
কত চাচ্ছেন?
দাম চাই এক লাখ তিরিশ হাজার ভাই।
তিরিশ হাজার। কেমন দাম দর হচ্ছে?
দাম দর করছে দশ বারো পনেরো।
দশ বারো। দর্শক তিরিশ হাজার চাওয়া দাম। এই যে ভাইয়ের এই ষাঁড় গরুগুলা, আহ, ভাই সবসময় এই ধরনের ফ্রিজিয়ান ষাঁড় ব্যবসা, ষাঁড় বাচ্চাগুলোর ব্যবসা করে থাকে।
হ্যাঁ ভাই, হাইব্রিড।
আপনার কাছে সবসময় এই ধরনের ষাঁড় গরু থাকে তো না? আপনার নাম?
আমার নাম Sabbir.
Sabbir. আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one seven two eight পঁয়তাল্লিশ ছিয়াত্তর
Zero one seven two eight পঁয়তাল্লিশ ছিয়াত্তর
তেরো।
তেরো। দর্শক এই যে এই ধরনের ষাঁড় গরুগুলো আপনারা কিনতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
সার গরু।
উনি শুধু ষাঁড় গরুগুলোর ব্যবসা করে থাকে, আহ, ছোট থেকে শুরু করে মোটামুটি বড় সাইজের। এই যে এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এই যে বাচ্চাগুলো আছে মোটামুটি, এখান থেকে আরো কিছু ষাঁড় বাচ্চার আপনাদের তথ্য দেবো। এগুলো মোটামুটি অল্প দামে পাওয়া যাবে। এই যে ক্রস বিডের, এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি। ভাইজান কত চাইছেন? কত চাইছেন?
চাচ্ছি ভাই, এলে চাই লাভ নাই। পঞ্চাশ বাহান্ন দাম চাচ্ছি ভাই,
পঞ্চাশ বাহান্ন,
দাম করে বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। দর্শক এটা ক্রস না? ক্রস। এই যে বাচ্চাটা বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দিছে।
ভাই আমার টিভির মধ্যে দেখাচ্ছ, আমার টিভির মধ্যে দেখাচ্ছ ভাই, আমার টিভির মধ্যে দেখাচ্ছ।
আহ, বিয়াল্লিশ তেতাল্লিশ। এই যে, এই যে ভাই টিভির মধ্যে বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দিচ্ছে।
আচ্ছা
এই যে এখানে দেখেন মোটামুটি ফ্রিজিয়ান জাতের, এই যে এখানে একটা দেখেন ভাইয়ের কাছে দেখতেছি ফ্রিজিয়ান ক্রস।
আহ কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার দাম কত চাইছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ও ভাই দাম চাচ্ছি সত্তর, দাম কয় হলো মনে করো পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। বাজারটা কেমন মনে হচ্ছে? বাজার কেমন মনে হচ্ছে?
বাজার খুবই খারাপ,
বাজার খারাপ। দর্শক, সত্তর হাজার চাওয়া দাম, পঞ্চাশ হাজার দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান ক্রস, ক্রস বিডের ষাঁড় বাচ্চা। এখানে মোটামুটি প্রচুর বাচ্চা আছে, দেখেন এগুলা সবগুলাই মোটামুটি সুন্দর। আমি আরো কিছু বাচ্চার আপনাদের তথ্য দেব। চাচা, এটা কত হলো চাচা?
বাষট্টি।
বাষট্টি হাজার। দর্শকে বাষট্টি হাজার দিয়ে নিয়ে গেল। ক্রস বাষট্টি হাজার। এই যে বড় ব্যাপারী, এই যে বড় ব্যাপারী গরু নিয়ে আসছে আজকে। কয়টা বিক্রি করছো? হ্যাঁ ছোট ভাই। দর্শক,
জিনিস
এখানে মোটামুটি দাদার কাছে একটা দেখতেছি, দাদার কাছে একটা বাচ্চা দেখতেছি ফ্রিজিয়ান। এই যে বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা। এই দাম দর হচ্ছে, কাস্টমার আছে। কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, দাম দিছেন? হ্যাঁ। কত দাম দিলেন?
ওই ষাট হাজার।
দর্শক, এই যে চাচা দাম দিছে, এটা মোটামুটি আহ ষাট হাজার দাম দিছে উনি, ষাট হাজার। ফ্রিজিয়ান ক্রস ষাট হাজার। এই যে এই পাশে আহ দেশি জাতের গরু আছে, আপনাদের একটু দেখাই। ভিডিও করা সম্ভব হয় না, এগুলা দাম দর জানানো সম্ভব হয় না। মোটামুটি প্রচুর আমদানি হয় এগুলা দেশি জাতের। এটা টানাটানি চলতেছে একটা, পঁচপান্ন, পঁচপান্ন দিয়ে হবে না বলতেছে। এই যে ষাটটা পঁচপান্ন হাজার। এদের এখানে দেখেন মোটামুটি কত পরিমাণে এগুলা অল্প দিনের মধ্যে দাঁত হবে, এ ধরনের প্রচুর আমদানি হয়, প্রচুর আমদানি হয় দেখেন। দর্শক, এই যে চাচার কাছে এই ষাঁড়টার একটু তথ্য দেই। এই যে দেশি জাতের ষাঁড় গরু, আসসালামু আলাইকুম।
সালাম।
এটা দাঁত হয়েছে নাকি?
না, অদাঁত।
অদাঁত। কত চাচ্ছেন?
দাম বিরানব্বই চাই।
বিরানব্বই হাজার। কেমন দাম দর হচ্ছে বাজারে?
দাম আশি বিরাশি দাম হচ্ছে।
আশি বিরাশি। দর্শক, বিরানব্বই হাজার চাওয়া দাম, দেশি জাতের ষাঁড় গরু, আশি বিরাশি দাম দিছে। এই যে সুন্দর একটা ষাঁড়। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।